ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য কিন্তু বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বার্ধক্য ভাতা নিয়ে কিন্তু সামনে নতুন আপডেট কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে। বলা হয়েছে, ক্ষমতায় আসার পর থেকে কিন্তু একাধিক সামাজিক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হলো বার্ধক্য ভাতা। এই প্রকল্পের আওতায় ষাট বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে কিন্তু মাসিক এক হাজার টাকা করে কিন্তু ভাতা প্রদান করা হয়ে থাকে। কিছুদিন আগে বার্ধক্য ভাতা উপভোক্তার সংখ্যা বৃদ্ধি করেছে রাজ্য। এইদিকে এবারে দুয়ারে সরকারের নজর কাড়ল বার্ধক্য ভাতা। সূত্রের খবর, রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ আবেদন জমা পড়েছে। যত দ্রুত সম্ভব দুয়ারে সরকারের গৃহীত আবেদন যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। প্রসঙ্গত, চব্বিশে জানুয়ারি থেকেই শুরু হয়েছিল দুয়ারে সরকারের শিবির। আবেদন গ্রহণ চলে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। শনিবার রাজ্য সরকারের নবম পর্যায়ে নবম পর্যায়ে কিন্তু দুয়ারে সরকার শিবির শেষ হচ্ছে। এবার এবারে কিন্তু নয়া রেকর্ড তৈরি হয়েছে। সূত্রের খবর, এবারে দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে মোট এক কোটিরও বেশি মানুষ হাজির হন বিভিন্ন ক্যাম্পে। রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পে প্রায় তেষট্টি লক্ষেরও বেশি মানুষ আবেদন করেছেন, যার যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মত ওয়াকিব মহলে। এবং জানা গিয়েছে, এবারে জোর কদমে কিন্তু শুরু হবে কিন্তু কাজ। সরকারি নিয়ম মেনে কিন্তু আবেদন যাচাই শুরু হবে। জমা পড়া সমস্ত আবেদনের ভিত্তিতে যাতে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা প্রদান করা যায় সেই বিষয়ে নিশ্চিত হতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ এবারে বাড়তে চলেছে সুবিধাভোগীদের সংখ্যা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পেতে, রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.